আল্লাহর গোলাম, জাহান্নাম কেমন ভয়ঙ্কর, কেমন ভয়ঙ্কর। আল্লাহর গোলাম, জাহান্নাম কেমন ভয়ঙ্কর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, আনযারতুকুমুন নার, আনযারতুকুমুন নার, ও আমার উম্মতেরা শুনে নাও, শুনে নাও, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তোমাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করি, জাহান্নাম থেকে সতর্ক করি। কেন জাহান্নাম থেকে সতর্ক করি জানো নি? ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন ফামান লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবাতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুন নার, ও আমার উম্মত, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, একটা খেজুরের মাধ্যমে হলেও জাহান্নাম থেকে বাঁচো। এর মানে হলো, হাদিসের ব্যাখ্যা হলো, একজন মানুষের কাছে কিছুই নাই রে আল্লাহর গোলাম, কিছুই নাই, খাবারের মতো কিছুই নাই, একটি মাত্র খেজুর তার কাছে আছে, আর কিছুই তার কাছে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, একটি খেজুর দান করে হলেও তুমি জাহান্নাম থেকে বাঁচো। আরেকজন মানুষের খেজুরও নাই, কিছুই নাই, এতিম অসহায় মানুষ, মিসকিন মানুষ, ওয়ালাউ বিশিক্কি তামারাতিন ফামান লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবাতিন, খেজুর তোমার কাছে নাই, তাহলে তুমি এমন সব কথা বলো, এমন সব কথা বলো, সুন্দর সুন্দর কথা বলো, যেই কথা বলার দ্বারা মানুষ ইসলামের দিকে আসে, যেই কথা বলার দ্বারা মানুষ দ্বীনের দিকে আসে, যেই কথা বলার দ্বারা তাবলীগের দিকে যায় মানুষ, যেই কথা বলার দ্বারা মানুষ সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে, এমন ভালো ভালো কথা বলে হলেও আল্লাহর গোলাম তোমরা জাহান্নাম থেকে বাঁচো। কে বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেছেন, যার কথা কোনো দিন মিথ্যা হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেছেন, তোমার কাছে খেজুর নাই, কিছু নাই, তুমি একটা ভালো ভালো কথা বলে হলো জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম খুব ভয়ঙ্কর জায়গা। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা ওয়াল মালাইকাতু গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমার পাড়া প্রতিবেশী, তোমার বাচ্চা, তোমার স্ত্রী, এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেন বাঁচাইবা, কেন বাঁচাইবা আল্লাহর গোলাম? ওয়াল মালাইকাতু গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ, কারণ জাহান্নামে যে ফেরেশতা থাকবে আল্লাহর গোলাম, সেই ফেরেশতা সাধারণ কোনো বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে যে ফেরেশতা দিবে, সেই ফেরেশতাগুলো কান থাকবে বধির, কানে শুনবে না। এরকম কেন হইল আল্লাহর গোলাম? জাননি জাননি কেন হইল আল্লাহর গোলাম? কারণ দুনিয়াতে যাদের অন্তরটা কঠিন থাকে, এই অন্তর কঠিন ওলা মানুষগুলো যখন মানুষের কান্নার আওয়াজ শুনে মায়া হয় কি হয় না? কথা বলেন।
মায়া হওয়ার পরে তাকে ছেড়ে দেয়, তারা আঘাত করে না, তারা বকাবাধ্য করে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে ফেরেশতাগুলো দিবেন সেই ফেরেশতাগুলো কানে শুনবে না, বধির থাকবে। এমন আঘাত করবে, গুরু যদি এমন আঘাত করবে আল্লাহর গোলাম এমন হাতুড়ি দিয়ে আঘাত করবে যে হাতুড়িগুলি আঘাত করলে পার উপর আঘাত করলে পার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এমন হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকবে। এই ফেরেশতাগুলো আমরা চিৎকার করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, সকলে আমিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরেশতাগুলো দিয়েছেন, এই ফেরেশতাগুলো কানে শুনবেন, সে আঘাত করতে থাকবে, আঘাত করতে থাকবে। কাল কিয়ামতের ময়দানে এমন অবস্থা হয়ে যাবে আল্লাহর গোলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, এমন বিভীষিকাময় ময়দান, সূর্য একদম কাছে চলে আসবে, সূর্যের তাপে মানুষের মগজগুলো টকবক টকবক করতে থাকবে আর গলতে থাকবে, নিচে পড়তে থাকবে, মানুষের এমন অবস্থা হয়ে যাবে, জাহান্নাম হালমিম মাজিদ হালমিম মাজিদ বলে চিৎকার করবে, মালিক গো আপনার গুনাহগার বান্দাগুলো দাও, আপনার গুনাহগার বান্দাগুলো আমাকে দেন, আমার বড় ক্ষুধা লাগছে। জাহান্নামকে সত্তর হাজার শিকল দ্বারা বাঁধা থাকবে, প্রত্যেক শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা থাকবে। এই ফেরেশতাগুলোকে ছিটকে ফেলে দিয়ে জাহান্নাম সামনের দিকে আসতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা, বড় বড় ফেরেশতা বলবে, রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, মালিক গো, ও মালিক আমাকে বাঁচাও, জাহান্নাম থেকে আমাকে বাঁচাও। জাহান্নাম গর্জন দিয়ে আসতে থাকবে, জাহান্নাম গর্জন দিয়ে আসতে থাকবে, ফেরেশতা পড়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, যাও যাও, এই যে পানিগুলো নিয়ে যাও, এই পানিগুলো ছিটিয়ে দাও। পানিগুলো ছিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছন দিকে যাইতে থাকবে। আল্লাহু আকবার বলেন। এই ফেরেশতা বলবে, মালিক এমন কি পানি আপনি দিলেন মালিক গো, এই পানি কি আবে হায়াতের পানি, এই পানি কি হাউসে কাউসারের পানি, এই পানি কি জমজমের পানি, এই পানি কি দুনিয়ার কোন নদ নদীর পানি? আল্লাহর গোলাম আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না রে ফেরেশতারা না, এটা আবে হায়াতের পানি না, এটা জমজমের পানি না, এটা হলো আমার গুনাহগার বান্দা যারা শেষে উঠিয়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া পড়ে পড়ে কান্না করেছে, গুনাহ করেছে, আবার কান্না করেছে। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন আমার, হাদিসের ভিতরে আসছে যেই ব্যক্তি গুনাহ করার পরে দুইটা হাত উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, মালিক গো, জীবনে অনেক গুনাহ করেছি, এই যে কান ধরলাম, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমার তওবা করতে দেরি, আমি রব্বুল আলামিন তোমার গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। হাদিসের ভিতরে আসছে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যেই ব্যক্তি তওবা করলো তার কোনো কেমন যেন কোনো গুনাহ নাই। সেই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের ময়দানে এই চোখের পানির দাম আছে কি নাই? সেই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও বান্দা তোমার গুনাহ হয়ে গেছে, তুমি খাঁটি দিলে তওবা করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয়ো না, তোমার গুনাহ হয়ে গেছে, তুমি তওবা করে ফেলো। তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। সেই জন্য গুনাহ করার পরে বসে থাকবো না, তওবা করব। তওবা করতে হবে। তওবা করে মারা গেলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সেই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দান মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবে। আল্লাহর গোলাম, সেই জায়গায় দেখা যাবে উম্মত, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আছে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আছে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আছে। এত এত মানুষ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা কোথায় তালাশ করে পাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন, আনাস রে, তিন জায়গায় আমাকে তালাশ করবা। কয় জায়গায়? তিন জায়গায় আমাকে তালাশ করবা। উতলুবুনি আলা সিরাত, কাল কিয়ামতের ময়দানে কিয়ামত কায়েম হয়ে যাবে। এক নাম্বার জায়গা উতলুবুনি আলা সিরাত, পুল সিরাতের পারে আমাকে তালাশ করবা। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম পুল সিরাতের পারে আমি সিজদায় পড়ে থাকবো আর বলতে থাকবো, ইয়া উম্মতি ইয়া উম্মতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম এই দোয়া পড়তে থাকবেন। এই দোয়া পড়ে পড়ে উম্মতদেরকে পুল সিরাতের পুল পারি করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আর কোথায় তালাশ করবো আপনাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, উতলুবুনি ইনদাল মিজান, মিজানের কাছে আমাকে তালাশ করবে। যে জায়গায় আমার উম্মতের আমলনামা মাপা হয় সেই জায়গায় তালাশ করবে, সেই জায়গায় তালাশ করবে। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সেই জায়গায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবো এবং দেখবো আমার উম্মতের আমলনামা হালকা হয়ে গেছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম দুরূদ শরীফ লেখা উম্মতের আমলনামায় আমি দিয়ে দিব। আমলনামা দেওয়া দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হালকা আমলনামাকে ভারী করে দিবেন। সুবহানাল্লাহ।
এরপরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, আনাস রে, আরেক জায়গায় তুমি তালাশ করবা, সেই জায়গাটা হলো উতলুবুন ইনদাল হাউজিল কাউসার, হাউজে কাউসার একবারে তালাশ করবা। এমন হাউজে কাউসারে পানি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের ভিতরে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন এমন হাউজে কাউসার আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই হাউজে কাউসারে পারে বৈশা বৈশা সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি পরিমাণ পেয়ালা আপনার হাউজে কাউসারে থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, ওই যে আকাশে তারকা দেখা যায়, এই তারকাগুলো গণনা করা শেষ করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পরিমাণ পেয়ালা দান করবে, আমি আমার উম্মতদেরকে ডেকে ডেকে পানি পান করাবো। যেই পানি পান করবে তার আর কিয়ামতে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। এমন হাউজে কাউসারে পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হবে, যে হাউজে কাউসারে পানি মধু হয়তো মিষ্ট হবে এবং দুধ হয়তো সাদা হবে। যেই ব্যক্তি একবার পান করবে তার আর পিপাসা লাগবে না, এমন হাউজে কাউসারে পানি পান করবে। তখন আবু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লক্ষ লক্ষ উম্মত থাকবে, উম্মতগুলোর ভিতরে আপনার উম্মতদের কিভাবে আপনি চিনবেন ইয়া রাসূলুল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত, আমার উম্মত যারা থাকবে এদেরকে আমি চিনে ফেলবো। কিভাবে চিনবেন ইয়া রাসূলুল্লাহ? তখন বলতেছে, তাদের চেহারা থেকে নূর চমকাইতে থাকবে। কেন নূর চমকাবে জানো নি আল্লাহর গোলাম? কেন নূর চমকাবে? কেন নূর চমকাবে? কারণ উম্মত যখন ওযু করবে, ওযু যারা করবে ওযু জায়গা থেকে নূর চমকাবে, হাত ধৌত করছে হাতের জায়গা থেকে নূর চমকাবে, পাও ধৌত করছে পাওয়ার জায়গা থেকে নূর চমকাবে। আয়েশা রে, এক জায়গায় যদি অনেকগুলো কালো গোড়া থাকে, সেই কালো গোড়ার মধ্যে যদি দুই একটা সাদা গোড়া থাকে, সেই সাদা গোড়াগুলো